বাংলাদেশে চায়নার সামরিক ঘাঁটি আছে এমনটাই জানিয়েছে আমেরিকা। কোথায় সেই সামরিক ঘাঁটি, পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন। এবং এই সামরিক ঘাঁটি আমাদের জন্য কতটা উপযোগী এবং বাংলাদেশের নিরাপত্তার জন্য এই সামরিক ঘাঁটি আদতে আমাদের জন্য কতটা সহায়ক হবে, ভারতকে বাম্বু দেওয়ার জন্য এই সামরিক ঘাঁটি কতটুকু কাজ করে, সব জানতে পারবেন আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। চায়না এখানে একটা সামরিক ঘাঁটি নির্মাণের প্রস্তাব দিয়েছে, লালমনিরহাট বিমান ঘাঁটি, যেটা চায়নার সহায়তা এটাকে আগের রূপে ফিরিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই জোরে সোরে কাজ চলতেছে। স্বাধীনতার পর এই প্রথমবারের মতো কোনো একটা প্রকল্পের কাজ বিদ্যুৎ গতিতে এগিয়ে চলছে, তা হচ্ছে এই লালমনিরহাট বিমান ঘাঁটি। বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, সামরিক কর্মকর্তারা এটা হয়তো আন্দাজ করতে পেরেছে ভারত এখানে কিছু একটা ঘটাতে চায়। বাংলাদেশ যদি নিজে থেকে আমাদের পুরা সামরিক সৈন্য জাহাজ সবাই যদি একত্রিতভাবে এই লালমনিরহাট বিমান ঘাঁটিতে কাজ করে, তারপরও এই কাজটা হতো না। কারণ বাগড়া দেওয়ার জন্য রাজনৈতিক ব্যক্তিরা যারা পুশব্যাক হয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, তারা তো বাগড়া দিবেই নিরাপত্তার কথা বলে। তা আমরা মনে করি চায়নাকে এখানে সংযুক্ত করে বাংলাদেশ একটা বুদ্ধিমানের কাজ করছে। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে ভারতের দূরত্ব মাত্র 6-7 কিলোমিটার। এর মধ্যে যদি এ ধরনের একটা সামরিক বেস নির্মাণ করা হয়, ইনশাআল্লাহ আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত উপযোগী সিদ্ধান্ত। স্বাধীনতার পরে বাংলাদেশের সবচেয়ে বড় সিদ্ধান্ত এই লালমনিরহাট বিমান ঘাঁটি। যদিও ভারত মুক্তিযুদ্ধের চেতনায় আসক্ত হয়ে মগ্ন হয়ে মাতাল অবস্থায় কিছু ব্যক্তিকে মাতলামি করার জন্য মাঠে নামিয়ে দিয়েছে, আমি মনে করি সে মাতাল এবং মাতলামি যারা করবে তাদেরকে পুশব্যাক করা হোক। প্রিয় ভাইরা, স্বাধীনতার প্রশ্নে আপোষ করব না এমন নীতি আমরা অবস্থান করি। আমরা মনে করি স্বাধীনতার পর 1 লক্ষ একর জমি ভারত দখল করেছে, সেই ব্যাপারে আমাদের অনেকেই কথা বলেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর বিশাল ভূমি উদ্ধার করেছে। ভারতের এটা পছন্দ নয়, কোনো অবস্থাই না। তারা এটা মানতে চায় না। তারা এটা মনে করে যে এখানে কেন এটা হবে, ভারত দখল করেছে, বিনিময়ে তো আমরা মুক্তিযুদ্ধ পেয়েছি। অথচ 1971 সালে 2 ডিসেম্বর তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে ভারত, আর 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের স্বীকৃতি পায়। চিন্তা করে দেখুন, অথচ ভারত পুরো কৃতিত্ব নিয়ে নিচ্ছে। আমাদের তথাকথিত বেজন্মা পুশব্যাক হওয়া ভারতীয়রা এখন বলতেছে বাংলাদেশের নিরাপত্তার হুমকি হবে। বেটা, গাদ্দারি করার জায়গা পাও না এখানে। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। যারা শুনতেছেন তাদেরকে ধন্যবাদ। সামনে আরো অনেক চমকপ্রদ তথ্য রয়েছে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশকে যে F-17 thunder যুদ্ধ বিমান কিনতে দেয়নি রাজনৈতিক ব্যক্তিরা, ভারত ওখান থেকে কলকাঠি নেড়েছে, আর রাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা এর চরম বিরোধিতা করেছে যে না, পাকিস্তান থেকে কেনা যাবে না, তাহলে কোথায় থেকে কিনবো? বা চায়নাকে দেখেন, চায়নার J-10C যখন ক্রয়ের চুক্তি করা হয় কিংবা চুক্তির দ্বার প্রান্তে পৌঁছানো হয়, তখন বলে চায়নার বিমান ভালো নয়, তারা নিরাপত্তার ভারত উদ্বিগ্ন হবে, ভারত এটা হবে।
তারা বিভিন্ন কথা বলে, বিভিন্ন অজুহাত দেখায়। আমি মনে করি কি সব ভারতের কারসাজি। PL-15E air to air missile, এটার যে চরম বিরোধিতা ভারত করেছে তা ইতিমধ্যে এটা স্পষ্ট, এটা ভারতের জম। তাই লালমনিরহাট বিমান ঘাঁটিতে যদি বিমান ফ্লাই করে, ওঠানামা করে, যদি বিমান আসে চায়নার সৈন্যদের এখানে একটা উপস্থিতি থাকে, ভারত কখনই এখানে বদমাশি করার সাহস পাবে না। ভাই, ভারত যখন কোনো কিছুর বিরোধিতা করে চূড়ান্তভাবে, আপনি এটা ধরে নেন আপনি দেশপ্রেমের সাথে যুক্ত। ভারত যখন কোনো কিছুর চূড়ান্ত বিরোধিতা করবে তখন বুঝে নেন ওই কাজটা আপনার করা উচিত, ওটা আপনার রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে 35তম, কিন্তু ভারতের অবস্থান 4 নম্বরে। তারপরও ভারত কেন এত ভয় পায়? কিসের কারণে ভারতের এত ভয়? তারা বলে মোল্লার গোষ্ঠী, জিহাদি। তখন আমরা যখন বলি তোমরা তো ডান্ডিয়া, ডান্ডিয়া কি জানেন? গোমূত্র খাওয়া। তারা আমাদের এখানে নানা রকম প্রসঙ্গ তোলে যে আমরা যদি তোমাদেরকে মুক্তিযুদ্ধ সহযোগিতা না করতাম তোমরা তো কখনই স্বাধীনতা পাইত না। ভারতের তথাকথিত বেজর্মা শুভেন্দু অধিকারী সে বলে বাংলাদেশকে স্বাধীন করে নাকি তারা ভুল করেছে। আরে বেকুব, তোমাকে বলি, বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে যুক্ত থাকতো তাহলে আর 20 বছর আগে তোমার ওই সেভেন সিস্টার হাওয়া হয়ে যেত, আর 20 বছর আগে এটা হাওয়া হয়ে যেত। ভাগ্য ভালো তোমাদের যে আমরা স্বাধীন হয়েছি। প্রিয় ভাইয়ারা, সামরিক সক্ষমতা বাড়াতে হবে। সামরিক বাহিনীর এখন বর্তমান সেনা প্রধান ব্যতীত অন্য যারা বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্যকে আমরা স্যালুট জানাই। সেনা প্রধানের বক্তব্য সত্যি আমার একটু পছন্দ নয়, কারণ তার বক্তব্যগুলো মনে হচ্ছে জি বাংলা স্টার জলসার মতো, ঘুরিয়ে ফিরিয়ে সে ভারত জয় হিন্দ। তাই এটাকে বাদ দিতে হবে, মনে রাখবেন। আমাদের জন্য একটা খুশির খবর, সেনাবাহিনীর পদে যিনি আসেন তারপরে যে পাঁচজন থাকে, পাঁচজন থেকে দুজনকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। দেশপ্রেমে জাগ্রত হওয়া দুজনকে এখানে প্রমোশন দিয়ে লেফটেন্যান্ট জেনারেল হিসাবে নিযুক্ত করা হয়েছে। আগামীতে এই দুজনের যে কোনো একজন হবে সেনাপ্রধান, যারা দেশপ্রেমিক। জানেন ভারত কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের তীব্র বিরোধিতা করতেছে? এর কারণ রয়েছে তিনটি। প্রথমত হচ্ছে ভারত এখানে মাল্টি বিলিয়ন ডলারের ব্যবসা করে। এখন আপনি ভারতের সেই গামা গামা পেঁয়াজগুলো পান না। এখন কি পেঁয়াজের খুব সংকট? না। যেহেতু পেঁয়াজের সংকট নাই, আমাদের দেশীয় পেঁয়াজ এখন পুরো ভরপুর, তাহলে ভারত থেকে গামা গামা পেঁয়াজ কেন আসতো? এস আলম গ্রুপ, যেই এস আলম গ্রুপ একই সাথে বসুন্ধরা, একই সাথে স্বপ্নর মতো যারা প্রতিষ্ঠান, এরা দেশীয় পেঁয়াজকে গুদামজাত করত। গুদামজাত করে কৃত্রিম সংকট দেখিয়ে দাদা বাবুদের কাছ থেকে গামা গামা সে পেঁয়াজ আনতো। তখন আপনি এগুলো কিনে কিনে খেতেন। কিন্তু বর্তমানে গত 6-7 মাসে গামা পেঁয়াজ তো আসে না। বাঙালি জাতি ভুলেই গেছে ভারতীয় পেঁয়াজের কথা, কারণ কৃষিকাজে আমরা স্বয়ং সম্পূর্ণ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আসার কারণে, ক্ষমতা আসার কারণে তিনি ভারতীয় পণ্য আমদানি এটা মোটামুটি বন্ধ রেখেছেন। কিন্তু খাদ্যের কি কোনো ঘাটতি আছে? না, নেই। জনসংখ্যা আগের গুলোই, আগের জনসংখ্যায় আছে।
ভারত মাঝখান থেকে মাল্টি বিলিয়ন ডলার যে ব্যবসা করতো সেটা বন্ধ হয়েছে। প্রতিদিন কয়েক হাজার পণ্যবাহী ট্রাক বাংলাদেশে প্রবেশ করত। পেঁয়াজ, আদা, রসুন, জিরা, এলাচ থেকে শুরু করে এমনকি চাল, গম, ভুট্টা, হাজার হাজার ট্রাক। ও এখন তো আসে না। এখন কি আপনি কি না খেয়ে আছেন? আপনি কি না খেয়ে আছেন? না, নেই। আমরা কৃষিকাজে স্বয়ংসম্পূর্ণ। ভারতের কৃষি খাতটাকে ধ্বংস করে দিয়েছে এস আলম গ্রুপ থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলোর মাধ্যমে। এরা 1000 মণ, 1500 মণ পেঁয়াজ গুদামজাত করত। এরপর বাজারে পেঁয়াজ নাই, ভারত থেকে পেঁয়াজ আনো। বাজারে চিনি নাই, ভারত থেকে আনো। বাজারে সয়াবিন নাই, ভারত থেকে আনো। এভাবে ভারত আয় করত। এই একটা কারণে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় না। দ্বিতীয় যে কারণ, অর্থনৈতিকভাবে ভারত বর্তমানে দেউলিয়া হওয়ার পথে। কারণ মাল্টি বিলিয়ন ডলার, আর ভাই ভারতের আয়ের অন্যতম খাত বাংলাদেশ। গোমূত্র খাওয়া ড্যান্ডিয়ারা এই বিষয়টা বিশ্বাস করে না। ড্যান্ডিয়ারা ঘুরিয়ে ফিরিয়ে বলে আমরা না দিই তোমরা না খেয়ে মরবে। এখন আমরা তো তোমাদের খাই না, এখন আমরা তো মরতেছি না, তোমরা তো মরতেছো, এখন তো তোমরা মরতেছো, তোমাদের অবস্থা তো এখন খুবই খারাপ। ভারতের কৃষি জমির প্রায় 13% জমি এবছর উৎপাদন হয়নি, 13% জমি উৎপাদন হয়নি, কারণ তারা বলে পণ্য বিক্রি করা যায় না। বুঝতে পেরেছেন? এর আগে ভারতের কৃষকরা জমি লিজ নিত সরকার কাছ থেকে, বেশি করে পণ্য উৎপাদন করবে, এই পণ্য বাংলাদেশে পাঠাবে, টাকা পাবে, টাকা। এখন সে টাকা পাওয়াটা বন্ধ। দ্বিতীয় কারণ এটি ছিল। 3 নম্বর কারণ, ভারতের আধিপত্য এখানে একেবারে বন্ধ হয়ে গেছে। ভারতের আধিপত্য, ভারতের রাজ্যগুলোর মধ্যে এখন একটা স্বাধীনতা স্বাধীনতা ভাব চলতেছে। মণিপুর, ত্রিপুরা, আসাম, মিজোরাম, চারটে রাজ্যে, ভারতের চারটে রাজ্যে এখন স্বাধীনতার জন্য লাফালাফি করতেছে, তারা আন্দোলন করতেছে, বিক্ষোভ করতেছে, প্রতিবাদ করতেছে, সভা করতেছে, সেমিনার করতেছে। কেন? ভারত এখানে নাক গলাচ্ছে না, ভারত এখানে নাক গলাতে পারতেছে না। এখন 1400 কিলোমিটার, 2400 কিলোমিটার ঘুরে সেনাবাহিনী যাবে, আর ওই সেনাবাহিনী তো গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ে। আগে তো 300 কিলোমিটার পার হয়ে যেত, চলে যেত বাংলাদেশের উপর দিয়ে, এখন তো সেটা হচ্ছে না। তাই ভারত তিন কারণে বাংলাদেশের চরম বিরোধিতা করে, প্রিয় ভাইয়েরা। তাই লালমনিরহাট বিমান ঘাঁটিতে যদি চায়নার বিমান বাহিনীর উপস্থিতি ঘটে, ভারতের ফাজলামিটা বন্ধ হবে, তাদের এই বদমাশিটা বন্ধ হবে। তাদের এই বদমাশি বন্ধ করার জন্য যা যা প্রয়োজন বাংলাদেশকে করতে হবে।